ধর্মনিরপেক্ষতা কি? অভিধানের মধ্যে বিভিন্ন অর্থ লিখেছে। অভিধানের মধ্যে সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষতার সংজ্ঞায় লেখা হয়েছে, ধর্মনিরপেক্ষতা এমন একটি দর্শন যার বক্তব্য হচ্ছে চরিত্র, নৈতিকতা ও শিক্ষা ধর্মীয় নীতির উপর প্রতিষ্ঠিত হতে পারবে না। আমার চরিত্র যদি ধর্মীয় নীতির উপর প্রতিষ্ঠিত না হয় তাহলে এটা চরিত্রই হবে না। আমার শিক্ষাটা যদি ধর্মীয় নীতির ওপর প্রতিষ্ঠিত না হয় তাহলে তো এটা কোনো শিক্ষাই হইল না। ওই শিক্ষায় কি আল্লাহ আল্লাহর পরিচয় দিবে? পরিচয় দেবে না, আল্লাহর হুকুমের কথা বলবে না। ব্রিটিশ বিশ্বকোষে লেখা হয়েছে, সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষতা এমন একটি সামাজিক আন্দোলন যার লক্ষ্য, যার উদ্দেশ্য হইল মানুষগুলোকে পরকালমুখী থেকে ফিরিয়ে এনে দুনিয়ামুখী করে দেওয়া। পরকালমুখী থেকে ফিরিয়ে এনে দুনিয়ামুখী করে দেওয়া। আরো সহজ বোঝেন, ধর্ম নিরপেক্ষতা মানে যার কোনো ধর্ম নাই। ধর্ম ছাড়া মানুষ হইতে পারে কিনা? নিরপেক্ষতা মানে যার কোনো দল নাই, যার কোনো দল নাই। বলে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, যে কোনো দল আছে। একজনে বলে আমার কোনো দল নাই, আমি নিরপেক্ষ। নিরপেক্ষ মানে যার কোনো দল নাই, যার কোনো দল নাই। ঠিক ধর্মের ক্ষেত্রে যদি ধর্ম নিরপেক্ষতা কেউ বিশ্বাস করে, মানে তার কোনো ধর্ম নাই, তার কোনো ধর্ম। ধরেন এই অবস্থায় যদি তার ইন্তেকাল হয়ে যায়, এই অবস্থায় যদি তার ইন্তেকাল হয়ে যায়, কবরে তিনটা প্রশ্ন করবে। কয়টা? তার মধ্যে থেকে একটা আছে, তোমার দিন কি? তোমার ইসলাম। আমার দিন হলো ইসলাম। এখন আমি যদি বলি সেখানে আমি ধর্ম নিরপেক্ষতার, মানে আমার কোনো ধর্ম নাই, তাইলে মুগুরের বাড়ি কি একটাও নিচে পড়বে? একটাও নিচে পড়বে না। বোঝা আসছে? আমাদের দিন ধর্ম ইসলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে মনোনীত দিন ধর্ম হইল ইসলাম। বোঝা যাচ্ছে? ইসলাম। অতএব এটা বিশ্বাস করা যাবে না। এটা কি বিশ্বাস করা যাবে না। রাষ্ট্রে যেই মূলনীতিতে চলে তার মধ্যে থেকে একটা আছে ধর্মনিরপেক্ষতা। বোঝা যাচ্ছে? তো এটা বিশ্বাস করা যাবে না, এটা বিশ্বাস করা যাবে না। যারা এটা বিশ্বাস করে তাদেরকে সমর্থনও করা যাবে না। ধর্ম নিরপেক্ষতা মানে কোনো ধর্ম নাই, তাইলে সে কি আর মুসলমান থাকবে না? সে আর মুসলমান থাকবে না।